জায়ু পাখির জন্মদিন না হলে আজ কিছুতেই আসতাম না এই গরমের ভিতরে ওদের বাসায়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো আছি, কিন্তু এত গরম এত গরম টেকাই অসম্ভব হয়ে যাচ্ছে। আসছি পরের থেকে এসিটা চলতেছে, তারপরেও গরম কমতেছে না। আর মেহমান এক এক করে আসা শুরু হয়ে গেছে। তো এই তো আমার বড় ভাবি, ভাইয়া, তারপরে আরেকটা ভাবি চলে আসছে সবাই। এখন মানে কেক কাটার পালা, মোটামুটি সবাই চলে আসছে, বাচ্চারা বড়রা সবাই আসছে। আর সুরভি শ্বশুর বাড়িরও সবাই চলে আসছে, দেবর দেবরের ফ্যামিলি, তারপর মানে অনেক দূরে দূরে সম্পর্ক, অনেকেই দাওয়াত দেওয়া হয়েছে। তো ভাইয়াতে এসে জায়ু পাখিকে কোলে নিয়ে রাখছে। জায়ু পাখি অনেক আনন্দ করতেছে। ও কিন্তু নর্মালি অনেক কান্না করে, ওকে কেউ নিয়ে রাখতে পারে না, শুধু কান্না করে। কিন্তু আজকে অনেক খুশি ছিল, আর খুশি না থাকলে কিন্তু পুরো অনুষ্ঠানটাই মাটি হয়ে যাইতো। যাই হোক, ও খুশি তো আমরা আরো বেশি খুশি, ওর খুশিতে আমরা খুশি। যাই হোক, এই যে আমরা চার ভাই বোন, এই যে ভিডিও করার ছবি তোলার মানে ওইরকম ই হচ্ছে না যে আমরা চার ভাই বোন ভিডিও করবো কিংবা ছবি তুলবো। আর সুরভি বিশেষ করে ভাইয়াকে আনাইছে যাতে আমরা চার ভাই বোন একসাথে হতে পারি, কারণ গ্রামে গেলে এক ভাই না এক ভাই থাকি না, হয়তো আমি থাকি না, না হলে বড় ভাইয়া থাকে না, কিংবা সুরভি থাকে না। এই জন্য আর কি এখানে সবাই আমরা একসাথে হলাম। এই তো আমার বোন, আমি, ভাইয়া সবাই মিলে একসাথে হয়ে মানে অনেকগুলো পিক তুললাম ফাঁকে ফাঁকে, মানে সুযোগ তো হয়ে ওঠে না, সুযোগ করে নিতে হয়েছে। আর এই তো কেক কাটা শুরু হয়ে গেছে, সবাই রুমের ভিতরে, রুমটা বড় মোটামুটি ভালোই, কিন্তু তারপরও জায়গা হচ্ছে না। তো এই যে ওর ফ্যামিলি সবাই আসছে, তো এখন হচ্ছে কেক কেটে নিবে। রুমটা ছোট হয়ে গেছে মানুষের তুলনায়। এই অনুষ্ঠানটা বাইরে কোথাও করলে বেশি ভালো হইতো, কারণ ওরা হচ্ছে মানুষ বেশি দাওয়াত দিয়ে ফেলছে, কিন্তু ওদের তো জায়গা কম, রুমের ভিতরে একটা রুমের ভিতরে এত মানুষ, খুবই অসুবিধা হয়ে গেছে। তো যাই হোক, এই যে জায়ু পাখি কেক কেটে নিচ্ছে। তো আমি হচ্ছে খাটের উপরে দাঁড়িয়ে আছি, কারণ নিচে একদমই জায়গা নেই, এত মানুষ হয়েছে। তাও তো সবাই রুমের ভিতরে আসেনি, বাইরে বাইরে অনেকে আসিল। যাই হোক, অনেক কথা বলে ফেলছি। তো এখন হচ্ছে ছবি তোলার পালা। তো ভাবি আর আমি দুষ্টামি করতেছি, আমি ওদিকে যেতে চাচ্ছি, ভাবি বললো যে যাওয়া লাগবে না, এত ম্যাচিং ম্যাচিং করা লাগবে না, আমাদের সাথে একটু দাঁড়াও। তো যাই হোক, দুই ভাবিকে নিয়ে আমরা দুই বোন অনেকগুলো পিক তুলে নিলাম। এখন হচ্ছে ওরা ফ্যামিলি পিক তুলবে, জায়ান, জায়ানের বোন, বাবা মা। তো সব পিক টিক তুলে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। তো ভাবিকে বললাম আমাকে খাবার দিতে, সামিরকে আমি আগে খাইয়ে দিছি, এখন হচ্ছে আমি খাবো। ভাবি এত প্লেট ভরে দিছে যে আমি প্লেটের মানে এক অংশ শেষ করতে পারিনি। আর এই খাবারটা মানে এত তেল মশলা দিছে যে খাওয়াই যাচ্ছে না, এত মশলা হলে এত তেল তেল হলে তো খাওয়া যায় না খাবার। যাই হোক, আমি অল্প একটু খেয়ে রেখে দিছি। পরে যে সবাই খাওয়া দাওয়া শেষ করলো, এখন হচ্ছে যাওয়ার পালা। তো এখন হচ্ছে বিদায় নিচ্ছি সবার কাছ থেকে, অনেক রাত হয়ে গেছে, যেহেতু বাসায় চলে যাব। থাকলে এক কথা ছিল যে থাকবো, রাত হইলেও সমস্যা নাই, যেহেতু বাসায় চলে যেতে হবে, সামিয়া সামিরের ক্লাস আছে, তাই চলে যাচ্ছি। আর ভাইয়ারাও চলে যাবে, বড় ভাইয়ারা, ছোট ভাইয়া আজকে থাকবে, আগামীকাল আমাদের বাসায় যাবে। এই রুমে সব সুরভির আত্মীয় স্বজন, মানে সুরভির শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন, তো ওদের থেকে বিদায় নিয়ে নিচ্ছে। আর এই ভিডিওটাই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।